1 2 3 4, 1 2 3 4। শিক্ষক কেন রাজপথে? জবাব চাই, জবাব চাই। শিক্ষক কেন রাজপথে? জবাব চাই, জবাব চাই।
প্রিয় দর্শক, KL.Bangla নিউজে স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, শিক্ষকদের ন্যায্য দাবির প্রতিবাদে ছাত্র ছাত্রীদের ঐক্য সমর্থন করে কিন্তু তারা কিন্তু আজকে কিন্তু এই লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা বুড়িমারি মহাসড়কের উপরে কিন্তু তারা কিন্তু তাদের এই আন্দোলনটি করে যাচ্ছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শিক্ষকদের ন্যায্য দাবির প্রতি ছাত্রছাত্রীদের ঐক্য সমর্থন। আমরা শিক্ষার্থীরা শিক্ষকদের পাশে, একতা শক্তিতেই পরিবর্তন সম্ভব। অর্থাৎ কাকিনা ইউনিয়নের সকল স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষাবিদদের ঐক্যে কিন্তু তারা কিন্তু এই যে এই আন্দোলনটি করতেছেন, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ইসলাম রানা। এখন কথা বলবে রাহান ইসলাম রানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি মুস্তাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই জানি আমরা এখানে কিসের জন্য এসেছি। যারা আমাদেরকে ফলো করতেছে, যারা আমাদের দেখতেছে, তারা জানে আমরা কি উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করতেছি এবং আমরা কিসের জন্য এসেছি। বিগত কয়েকদিন, 13 দিন প্রায় হয়ে গেল, আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো বার্তাবাহক আসে নাই। আমাদের যে শিক্ষকের একটা ন্যায্য দাবি, একটা যে ন্যায্য দাবি যে আমার মানে জানানো হয়েছিল শিক্ষা মন্ত্রণালয়, তো ক্লাস হচ্ছে না।
প্রিয় দর্শক, KL.Bangla নিউজে স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা বুড়িমারি মহাসড়কের উপরে, অর্থাৎ কাকিনা কাচারি বাজার হাফিজ চত্বরের সামন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু কাকিনা ইউনিয়নের বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু একটি মানববন্ধন করতেছেন, অর্থাৎ শিক্ষকদের যে ন্যায্য দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু এই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা কিন্তু এখানে মানববন্ধন দাঁড়িয়েছে। শিক্ষার্থীরাও কিন্তু শিক্ষকদের সাথে কিন্তু একতাবদ্ধ হয়ে কিন্তু তারা কিন্তু আন্দোলনে যোগ দিয়েছেন। আমরা শিক্ষার্থীরা শিক্ষকদের পাশে, একতার শক্তিতে পরিবর্তন সম্ভব, এই স্লোগান নিয়ে কিন্তু তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দাবি মিটিয়ে দেওয়ার জন্য। এবারে আমি আমার